রুমকিয়া, টেবিলের তলে তুন হিসাগান দে চাই। পোলাহাইন ফাড়ের উপরে বালি দিয়ে এক্কেবারে ভরাইছিস। আম্মু, ফ্রেন্ডরা সবাই ফ্যান্টাসি কিংডম যাইতেছে, আম্মু, যাই না প্লিজ। অনেক সেফ আম্মু, কোনো সমস্যা হবে না, যাই না প্লিজ। একবারে ঠুন্ডা হিসা গালে দি ভরি দিমু আর একবার কবি, বেয়াদ্দব হইছে দেনি। ইরে কুলসুম, হুনছতি? শাকিব খান বলে অপু বিশ্বাসরে বিয়া করছে আরো 4-5 বছর আগে। এগুলো ঘরে বলে ও লগ্গাও আছে। আরে বাদ দিছ, হিচা দি হিট ইগুনের কল, হিচা দি হিট। আমি এখন পড়তে বসবো না, আমার ভাল লাগতেছে না, আমি এখন টিভি দেখবো। হইতেন বইতেন না কেন? হিসা দি দেখতে কড়াইশ কড়াইশ করে দুগো বাড়ি দিউম। হেকতে হইতেও বইবেন, আর জীবনে টিভিও চাইতে কইতেন না। যান, হিসার বাড়ি খানার আগে যাই হইতেন বইবেন, যান। দেখছেন নি ভাবি, শাড়িগুলোর দাম বলে 1100 টিয়া, নিউ মার্কেটে কিনা 800 টিয়া করে বেচে, তা আবার ফুটপাতে। আরে এনে দিলেও তো নিতাম না। আরে হিসা আমার, এগুন হন নি, এগুন দেখছেন নি টিয়া হইছে জীবন। আম্মু, আমি না একদম টের পাই নাই, চুলার উপর তরকারি ছিল যে পুড়ে গেছে। টিভি দেখতেছিলাম আম্মু। হিসা আমার তোর কোয়াল। কামি কদ্দুরি করি খাতি হইতি না, তো কি আরই খাবি? সারাদিন মোবাইল টিপি নি খাবি? মোবাইলে খানা বুঝছেন নি ভাবি, অন কি আর আগে জামানা আছে নি? হোলাহাইন অন মুখ দি কথা বারনের আগে মোবাইল টিপতে জানে। প্রেম করে প্রেম। আস্তারা বেয়াদ্দব, বেগ্গুন বেয়াদ্দব। হিসা আমার, হিসা দি হিট।